দর্শকবিন্দু, চর্বি কমানোর খাবারের নাম ও কার্যকারিতা। আপনার কি শরীরের চর্বি কমানোর সহজ উপায় খুঁজছেন? আজকের ভিডিওতে আমরা এমন কিছু খাবার নিয়ে আলোচনা করব যেগুলো শুধু চর্বি কমাতে সাহায্য করে না, বরং আপনার শরীরকে ফিট রাখতে সাহায্য করে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে রয়েছে চর্বি কমানোর জন্য আমাদের একটি বিশেষ টিপস। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি বেল আইকনটি প্রেস করুন যেন ভবিষ্যতের ভিডিওগুলো মিস না হয়। তাহলে চলুন শুরু করা যাক। 1 নাম্বার হলো সবুজ চা অথবা গ্রিন টি। সবুজ চা মেটাবলিজম বাড়িয়ে শরীরে অতিরিক্ত ক্যালোরি পোড়াতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট চর্বি কমানোর পাশাপাশি ত্বক উজ্জ্বল রাখতে ও ভূমিকা রাখে। প্রতিদিন 1 কাপ সবুজ চা পান করুন এবং কি পার্থক্যে আপনার নিজের চোখে দেখুন। 2 নাম্বার হলো apple cider vinegar. Apple cider vinegar একটি প্রাকৃতিক উপাদান যা চর্বি কমাতে দারুণ কার্যকর। এটি খিদে কমায় এবং ইনসুলিন লেভেলের নিয়ন্ত্রণ রাখে। সকালে খালি পেটে 1 গ্লাস পানির সঙ্গে 1 চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে খান। আপেল সিডার ভিনেগার ব্যবহার করে যদি আপনার ইতিবাচক ফলাফল পাওয়া যায় তাহলে আমাদের কমেন্ট করে জানান। 3 নাম্বার হলো বাদাম ও বীজ, অমন্ড, ওয়ালনাট এবং কি চিয়া সিড। শরীরের উপকারী চর্বি এবং কি প্রোটিনের একটি ভালো উৎস। এগুলো আপনার পেট অনেকক্ষণ ভরিয়ে রাখবে এবং অপ্রয়োজনীয় খিদে কমাবে। তবে পরিমাণ ঠিক রাখুন, কারণ অতিরিক্ত বাদাম খেলে ক্যালোরি বেড়ে যেতে পারে। 4 নাম্বার হলো লেবু পানি। প্রতিদিন সকালে লেবু পানি খেলে শরীর থেকে টক্সিন দূর হয় এবং কি মেটাবলিজম বাড়ে। লেবুর ভিটামিন সি শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, বরং চর্বি কমানোর পথকেও সহজ করে তোলে। আপনি কি প্রতিদিন লেবু পানি খান? যদি হ্যাঁ, তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। বিশেষ টিপস এবং কি উপসংহার, স্পেশাল টিপস। চর্বি কমানোর জন্য শুধু খাবারই নয়, দৈনিক নিয়মিত ব্যায়াম জরুরি। 15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি বা জগিং আপনার শরীরকে আরও সক্রিয় করে তুলবে।
এই খাবারগুলো আপনার ডায়েট যোগ করুন এবং ধীরে ধীরে ফলাফল দেখতে পাবেন। আজকের তথ্য যদি আপনার উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবারও ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।